আসসালামু আলাইকুম, আদর্শ ট্রেডার্সে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো 315 অ্যাম্পিয়ার একটা রিলায়েন্ট কোম্পানি, রিলায়েন্ট ডিএক্স কোম্পানির ওয়েল্ডিং মেশিন। আপনি এটার সাথে এই অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন। আপনার একটা আর্থিং হোল্ডার সেট এবং ওয়েল্ডিং হোল্ডার সেট এবং একটা হ্যান্ড স্কিল, একটা ম্যানুয়াল বই, একটা ব্রাশ। এই যে ওয়েল্ডিং মেশিনটা, এই যে বড় বডি অ্যাম্পিয়ার ওয়েল্ডিং মেশিন, এটা দিয়ে আপনারা MMA বা ইলেকট্রিক ওয়েল্ডিং করতে পারবেন খুব ভালোভাবে। 10 নম্বর, 12 নম্বর, 14 নম্বর। এবং যারা 10 নম্বর রানিং রড গালাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই ওয়েল্ডিং মেশিনটা নিতে পারেন। এই যে রিলায়েন্ট ডিএক্স 315 অ্যাম্পিয়ার এবং এই ওয়েল্ডিং মেশিনটা অটো সার্কিট দেওয়া আছে।
লন বাইরে লন।
যখন এই মেশিনটা গরম হয়ে যাবে সাথে সাথে সার্কিটটা পড়ে যাবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই ওয়েল্ডিং মেশিনের জন্য। আমাদের দোকান হচ্ছে ঢাকা নবাবপুর 124 নম্বর হোল্ডিং, আদর্শ ট্রেডার্স।
অন্যান্য মাল পাওয়া যায়, সুন্দর।